ভাই, এটা ছিল না, একদম ম্যাট ফিনিশিং এর মধ্যে, ব্লুর মধ্যে ম্যাট ফিনিশিং
একদম মানে কি বলবো আসলে, মানে দেখেন খালি মানে ধরতে মন চাইতেছে ভাই আমার।
আছে। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 24,700, ওটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 25,200 টাকা।
30,200 টাকা।
আর এটা হচ্ছে 2E4 268 litre, এটা ইনভার্টার সিস্টেম, ডিজিটাল ডিসপ্লে।
ওকে।
এরপর দেখা হচ্ছে 3E8 358 লিটারের মধ্যে। এটা হবে উপরে নর্মাল, নিচে হবে ডিপ, ড্রয়ার ফ্রিজের মধ্যে। যারা ড্রয়ার ফ্রিজ নিতে যাচ্ছেন বড়োর মধ্যে, তারা এই ফ্রিজটা দেখতে পারেন, 358 লিটার।
ড্রাই ফ্রিজ। আচ্ছা ভাই, এই জিনিসটা কি দিছে ভাই?
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 57,290। কোনটা ভাই? এটা কিন্তু আপনার ভেজিটেবল ট্রে। এটা।
ও আসসালামু আলাইকুম নাইম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনাদের আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি এখানে আসলে আসলে ওয়ালটন, ভিশন এবং হচ্ছে সিঙ্গার সবগুলা ব্র্যান্ডের কথাই মনে পড়ে, কারণ হচ্ছে একটা শোরুমে এতগুলা ব্র্যান্ডের একদম ডিলারশিপ শুধু মনে হয় আপনারাই আছেন ভাই।
জি জি অবশ্যই, জি অবশ্যই, আলহামদুলিল্লাহ জি।
আচ্ছা যাই হোক, এখন হচ্ছে ভাই ডিসকাউন্ট প্রাইস লাগবে।
ডিসকাউন্ট অবশ্যই দেওয়া হচ্ছে।
আচ্ছা
ওয়ালটন, ভিশন, সিঙ্গারের প্রত্যেকগুলোতে আমাদের ডিসকাউন্ট থাকবে। এবং হচ্ছে সারা বাংলাদেশ মাত্র 1000 টাকা ডেলিভারি চার্জ আমাদের।
ওকে,
কুরিয়ারে মাল পৌঁছাবে, ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে সম্পূর্ণ টাকা ক্যাশ দিয়ে মাল নিয়ে যাবেন। আর হচ্ছে আমাদের প্রায় 22টা ব্যাংকে আমাদের ইএমআই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা চাইলে ক্রেডিট কার্ডের মধ্যে ইএমআই করে নিতে পারবেন আমাদের এরিয়ার মধ্যে। আর যারা আমাদের যাত্রাবাড়ি এরিয়ার মধ্যে যদি তারা কিস্তি নিতে চান, সেক্ষেত্রে কিস্তিরও সুবিধা আছে, কিন্তু সেক্ষেত্রে হচ্ছে ডিসকাউন্টটা অ্যালাউ হবে না আর কি।
ওকে, আচ্ছা ঠিক আছে, এলাও হবে না, হ্যাঁ যোগাযোগ করবেন আপনারা, কোনো সমস্যা নেই।
জি অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি
ওকে ভাই, চলুন আমরা শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
শুরু করবো নতুন দিয়ে, নতুন আসছে ভাই, নতুন মডেল আসছে একদম।
নতুন কি আসছে ভাই?
দেখেন তো ভাই কি আইছে, অনেকদিন পরে দেখছেন মনে হয়।
আরে ভাই সুন্দর তো, ম্যাট কালার না এটা, একদম মানে কি বলবো আসলে, মানে দেখেন খালি মানে ধরতে মন চাইতেছে ভাই আমার।
হ্যাঁ অনেকদিন পরে দেখছেন ভাই, এটা ছিল না, একদম ম্যাট ফিনিশিং এর মধ্যে, ব্লুর মধ্যে ম্যাট ফিনিশিং।
বাহ, জোস একটা জিনিস দিছে ভাই, জোস।
এটা হচ্ছে 619 লিটার, মডেল হচ্ছে 6A9। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ হবে ডিপ এই পার্টটা, আর এই পার্টটা হবে সম্পূর্ণ নর্মাল।
নর্মাল না? আচ্ছা ওকে
6A9 এর মধ্যে আইনাজার দেওয়া আছে। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু এরকম একটা ম্যানুয়াল বই থাকবে, তারপরে কি কি গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন।
ভাই, বইয়ের ইয়াটা এটা মিলে গেছে ভাই।
হ্যাঁ ভাই, আসলে এটা কিন্তু আরো বড়টা ভাই, এটা আরো বড়টা হয়।
আচ্ছা আচ্ছা, এটা আরো বড়টা।
এটা হচ্ছে ভিতরে যদি একটু দেখাই কি কি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। অফিসিয়ালি যে গ্যারান্টি ওয়ারেন্টিগুলো, কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, স্পেয়ার পার্ট 4 বছর, ডোর গ্যারান্টি 3 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা ওকে,
যদি 1 বছরের মধ্যে কোনো মেজর প্রবলেম হয় আমরা রিপ্লেস করে দেবো এটা। হ্যাঁ, এবং রিপ্লেসটা শুধু আমার এখান থেকে না, সারা বাংলাদেশে আপনি যেখানেই থাকবেন ওইখান থেকে রিপ্লেস করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা,
এটা কিন্তু সবসময় 1 লাখের নিচে দিই আমরা, কিন্তু যে হারে দাম বাড়ছে এটা তাও মোটামুটি 1 লাখের কাছাকাছি উপরে চলে আসছে।
হ্যাঁ ভাই দাম বাড়ছে শুনছি। আচ্ছা
এটা এখন বর্তমানে আমার কি হচ্ছে 1,23,990 টাকা, 23,990।
1,23,990,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 1,02,000 টাকা।
1,02,000।
2,000 শোরুমে আসলে চেষ্টা করবো লাখের কাছাকাছি নিয়ে যাওয়ার জন্য ইনশাল্লাহ।
বাহ, তাহলে মানে সমান সমান করে দিতে পারবেন।
অবশ্যই ইনশাল্লাহ মনে হয় বড় ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই।
আর এটা হচ্ছে আমাদের 583 GDL ID model.
হ্যাঁ আচ্ছা
এটা যে ভিতরটা দেখাই, এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল।
আচ্ছা, এটা হচ্ছে নর্মাল। বাহ জোস তো।
এটা আপনার সম্পূর্ণ নন ফ্রস্ট, 563 লিটারের মধ্যে ফুল ব্ল্যাক কালার। এটা কিন্তু ভিতর থেকে কন্ট্রোল হবে এটা, ভিতর থেকে কন্ট্রোল হবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমআরপি হচ্ছে 1,04,990 টাকা। এটা হ্যাঁ ডিসকাউন্ট রাখতেছি আমরা অনলি মাত্র 86,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, 86,000 টাকা।
1,04,990, মাত্র 86,000 টাকা।
হ্যাঁ শোরুম আসলে রওনা থাকবে।
আচ্ছা ওকে, এরপর
এটা হচ্ছে 386, 6 386-এর মধ্যে full digital display touch system, non ফ্রস্টের মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল।
ও নন ফ্রোস্ট, রাইট। আচ্ছা
এটা হচ্ছে 3070, নন ফ্রস্টগুলো মোটামুটি এরকমই হয়। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 65,990 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা ডিসকাউন্ট রাখতেছি 53,300 টাকা ডিসকাউন্ট দিয়ে, 300 টাকা। হ্যাঁ, এরপর দেখা হচ্ছে 3F5 GDS DD digital display touch সিস্টেমের মধ্যে।
53,300 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা,
একটু ভিডিও করতে কষ্ট হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে বড়, এই জন্য ফ্রিজগুলো আমরা ইয়ে করতে পারিনি।
ওকে ওকে, আচ্ছা।
যদি ভিতরটা একটু দেখে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ও ভাই, অনেক বড় সাইজের একটা ফ্রিজ।
এটা হচ্ছে ওয়ালটনের সব থেকে বড় ফ্রিজ আমাদের ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের মধ্যে।
হ্যাঁ,
কিন্তু দাম কিন্তু খুবই কম ভাই, আমার কি হচ্ছে 57,690 টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 47,500।
আচ্ছা, 47,500। ভাই অনেকের ধারণা হচ্ছে যে বড় ফ্রিজগুলোতে বিদ্যুৎ বিল মনে হয় অনেক বেশি আসে।
বেশি আসে বলতে এই জন্যই কিন্তু আমাদের ইনভার্টার ইউজ করা।
ইনভার্টার দেওয়া আছে না?
সর্বোচ্চ কোম্পানি থেকে 90 টাকা বলা, ওটা ওটাতে যাবো না আমি, সর্বোচ্চ 200 টাকা ধরে রাখেন মিনিমাম, 200 টাকা বিদ্যুৎ আসবে, হ্যাঁ মাসে।
মাত্র 200 টাকা মাসে। আচ্ছা ওকে, এরপর ভাই?
এরপর দেখা হচ্ছে 3F5 এর মধ্যে খুব সুন্দর একটা কালার আসছে।
আচ্ছা,
এটা হচ্ছে 3F5 GDL। যারা ডিজিটাল ডিসপ্লে নিতে যাচ্ছেন না তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন। উপরে ডিপ, নিচে নর্মাল, 50 আপনার হচ্ছে 46-এর মধ্যে। এটার বাজার মূল্য হচ্ছে 54,990 টাকা, ডিসকাউন্ট রাখতেছি আমরা 45,700।
আচ্ছা, 45,700।
এরপর দেখা হচ্ছে 3E8 358 লিটারের মধ্যে। এটা হবে উপরে নর্মাল, নিচে হবে ডিপ, ড্রয়ার ফ্রিজের মধ্যে। যারা ড্রয়ার ফ্রিজ নিতে যাচ্ছেন বড়োর মধ্যে তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন, 358 লিটার।
জয় ফ্রিজ। আচ্ছা ভাই, এই জিনিসটা কি দিছে ভাই?
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 57,290। কোনটা ভাই? এটা কিন্তু আপনার ভেজিটেবল ট্রে, এটা ভেজিটেবল এটা সুন্দর করছে যে টান দিলে উপরটা খুলে যাবে এইভাবে, আবার দিলে এভাবে চলে যাবে।
ও জোস করছে তো। ও ভাই কড়া করছে, জোস করছে, জোস।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার 57,290, ডিসকাউন্ট দিয়ে আসতেছে মাত্র 47,300 টাকা।
আচ্ছা, 47,300।
এটা হচ্ছে 3D8 348 লিটারের মধ্যে। এটা হচ্ছে 3D8 GDS DD model, digital display touch system, উপরে ডিপ নিচে নর্মাল। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 55,290 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 45,300।
আচ্ছা ওকে, 45,300। ওকে,
এরপরে হচ্ছে 3B0 50-50-র মধ্যে 341 লিটার। এটা যদি ভিতরটা একটু দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে 341 লিটার ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা রাইট।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 52,690 টাকা, ডিসকাউন্ট রাখতেছি আমরা 43,500 টাকা।
আচ্ছা, 43,500।
আর এটা দেখা হচ্ছে 2F1, এটা আমাদের কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, উপর হবে ডিপ, নিচে হবে নর্মাল।
ওকে,
এটা হচ্ছে নন ফ্রস্টের মধ্যে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 46,490, ডিসকাউন্ট হচ্ছে 37,800 টাকা ডিসকাউন্ট দিয়ে। হ্যাঁ, দোতলায় কিছু ফ্রিজ আছে ভাই।
37,800 টাকা। আচ্ছা ভাই, হ্যাঁ আরেকটা কথা হচ্ছে, আপনাদের এখানে কি শুধু ফ্রিজই পাওয়া যায় নাকি টিভি, এসি?
আমার এখানে ফ্রিজ, টিভি, এসি, উপরে আছে ওয়াশিং মেশিন, যেটা
ভাই যে পরিমাণ গরম পড়ছে, এসি কি মানে যাইতেছে না?
এই যে এসি ডেলিভারি হবে বড় ভাই, এটা ঘিরে 2 টন ওয়ালটন আছে।
যাক যাক,
সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন, বাংলাদেশ চ্যালেঞ্জ ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ সবগুলোতে।
মানে সবগুলাতে, টিভির মধ্যেও AC.
TV, fridge, AC, washing machine যা লাগবে বাংলাদেশ চ্যালেঞ্জ ডিসকাউন্ট প্রাইস দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা চলো তাহলে আমরা দোতলায় যাই ভাই।
আসেন।
দোতলায় চলে আসলাম আপনাদের না?
হ্যাঁ ভাই, এটা আমাদের দোতলায়।
মানে দোতলায় আসলে ওয়ালটনের ফ্রিজ দেখেন, এ পাশেও কতগুলো, এ পাশেও কতগুলো, যার যেরকম বাজেট, যার যেরকম পছন্দ আপনারা কিন্তু নিতে পারবেন।
জি বড় ভাই ইনশাল্লাহ।
ভাই তো চলুন আমরা শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে আমরা ছোটোতে শুরু করি। এটা হচ্ছে আমাদের দোতলায় আমাদের হচ্ছে ছোট ছোট যে ফ্রিজটা, এটা হচ্ছে 142 লিটার, মডেল হচ্ছে 1B6।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে উপর হবে ডিপ, নিচে হবে নর্মাল এটা।
আচ্ছা, উপর হচ্ছে ডিপ।
আর হ্যাঁ, এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের মাত্র 22,700 টাকা।
22,700।
22,700 টাকা। ওয়ালটন ফ্রিজ আমরা 13,700 টাকাও দিচ্ছি ইনশাল্লাহ, ওটাও দেখাবো।
আচ্ছা, 13,700 টাকায় ফ্রিজ।
13,700 টাকা ফ্রিজও ওটাও দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, আর এটা হচ্ছে 1D4 157 litre, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটার মধ্যে আরও 2-3টা কালার অ্যাভেলেবেল আছে এবং এটার মধ্যে GTH model যেটা সামনে ডোরে যে ডিজাইন হয় ওটাও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 24,700, ওটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 25,200।
আচ্ছা, 25,200।
কালার প্রিন্ট অ্যাভেলেবেল হবে। হ্যাঁ, যেমন আপনার এই হচ্ছে 183 GDH model এরকম হয়, আর GDL মডেলটা প্লেন হয়।
ওকে, এরপর
হ্যাঁ, নতুন কালার আসছে এটা।
প্লেন হয়, রাইট।
যদি ভিতরটা একটু দেখাই, উপর হবে ডিপ, নিচে হবে নর্মাল, 50-50-র মধ্যে।
ওকে, দেখেন, ওয়াও, জোস তো ভাই।
আমাদের ওয়ালটন কিন্তু আপনার এখন এই তালার দিকে একটু আপডেট করছে, প্রোডাক্টে অনেক আপডেট নিয়ে আসতেছে, কালারে নতুন নতুন আপডেট আসতেছে কালার।
আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আমাদের 33,890 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা ডিসকাউন্ট হচ্ছে 27,700, এটা ডিসকাউন্ট দিয়ে 28,200 টাকা।
ওকে,
এটা 200 টাকা।
28,200 মাত্র।
হ্যাঁ, আর এরপর দেখা হচ্ছে ড্রয়ার ফ্রিজ কিছু আমরা ছোটোর মধ্যে যারা ড্রয়ার ফ্রিজ নিতে চাচ্ছেন, এটার বর্তমান বাজার আপনার সাইজ হচ্ছে 185 লিটার, মডেল হচ্ছে 1H5, উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
আচ্ছা, ওকে ওকে
এছাড়া ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
ওকে,
এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সেম। আপনার যে 13,700 যে ফ্রিজটা বলছি ওটার গ্যারান্টি ওয়ারেন্টি, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি সেম। 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি 4 বছর, ডোর গ্যারান্টি যে দরজার গ্যারান্টি 3 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
সেম। আচ্ছা, 3 বছর। আচ্ছা
যে কোনো সমস্যা বাসায় লোকে সার্ভিস করে দিয়ে আসবে। যদি কখনো কোনো ধরনের সার্ভিসের খুব জরুরি দরকার হয়, এখানে কিন্তু হেল্পলাইন নাম্বার দেওয়া থাকে আপনাদের, আপনারা চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনারা সার্ভিসটা নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটার বর্তমানে এমআরপি হচ্ছে 37,990 টাকা, ডিসকাউন্ট রাখতেছি আমরা 31,400 টাকা ডিসকাউন্ট দিয়ে। হ্যাঁ, আর এটা হচ্ছে 12X1, এটা হচ্ছে আমাদের 223 লিটারের মধ্যে ড্রয়ার ফ্রিজ, উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
31,400 টাকা। ওকে,
যারা একটু নর্মাল বড় ডিপ ছোটো চাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
আচ্ছা,
এটার বর্তমানে এমআরপি হচ্ছে 39,790 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 32,400 টাকা। কালার অ্যাভেলেবেল আছে।
32,400 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে 2D4 GDH, এটার মধ্যে আরো দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, ওকে,
যদি একটু ভিতরটা দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
যারা একটু বাজেট কমের মধ্যে বড় ফ্রিজ চাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 41,100 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
আচ্ছা, 41,100 টাকা,
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 33,300 টাকা ডিসকাউন্ট দিয়ে।
33,300 টাকা ভাই।
আর এটা হচ্ছে 2E0 GD Ashes model.
আচ্ছা,
এটা উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50, আর কুলিং সিস্টেম দেওয়া আছে।
আর্টিকুলিং সিস্টেম রয়েছে। ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 43,990 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
আচ্ছা,
আমরা এটা ডিসকাউন্ট রাখতেছি অনলি 34,700 টাকা ডিসকাউন্ট দিয়ে, 700 টাকা।
34,700 টাকা ভাই।
আর এটা হচ্ছে 2E0 GDEH, GDEH SC।
ওকে, আচ্ছা,
কেউ যদি রাউন্ডটা চান সেটা হচ্ছে GDL SC, ওটার দাম আরো কম, এটার দাম একটু বেশি ওটা থেকে।
আচ্ছা, ওকে, আর্টিকুলিং সিস্টেম রয়েছে।
এটা উপর হবে ডিপ, নিচে হবে নর্মাল, 50-50, ভিতরে সব সেম থাকবে, শুধু ডোরের জন্যই দাম কম বেশি হয় আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং টাচ সিস্টেমও করা আছে। এটা এমআরপি হচ্ছে 45,990 টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 37,700 টাকা ডিসকাউন্ট দিয়ে, 37,700।
আচ্ছা, 37,700 টাকা।
আর যদি কেউ এই রাউন্ড মডেলটা নেন সেক্ষেত্রে পড়বে 37,200 টাকা।
37,200 টাকা। ওকে,
আর এটা হচ্ছে আমাদের নতুন কালার আসছে 2B6, 252-র মধ্যে ড্রয়ার ফ্রিজ এটা আর কি।
আচ্ছা,
যারা একটু ড্রয়ার বড় চাচ্ছেন, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওকে,
এর ভিতরে কিন্তু চারটা ড্রয়ার বড় বড় আছে, চাইলে আপনারা খুলে ইউজ করতে পারবেন, সাথেও ইউজ করা যায়।
বাহ, আচ্ছা আচ্ছা, রাইট,
কালার অ্যাভেলেবেল আছে। বর্তমান বাজার মূল্য হচ্ছে এটা আপনার 44,490 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য, ডিসকাউন্ট হচ্ছে 34,200 টাকা ডিসকাউন্ট দিয়ে 200 টাকা।
34,200 টাকা।
আর এটা হচ্ছে 2E4 268 litre, এটা ইনভার্টার সিস্টেম, ডিজিটাল ডিসপ্লে, উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ, ড্রয়ার ফ্রিজ।
ওকে,
যারা একটু ড্রয়ার ফ্রিজ নিতে চাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন, টাচ সিস্টেম করা আছে এটার মধ্যে।
আচ্ছা,
48,390 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা আমরা অনলি 39,700 টাকা ডিসকাউন্ট দিয়ে।
39,700 টাকা।
এরপর দেখা হচ্ছে 3D7, আমাদের ওয়ালটনের মধ্যে যেটা জায়ান্ট ডিপ বলা হয়, যেটা সব থেকে বড় ডিপ, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে,
উপরে ডিপ, নিচে আমরা 50-50-র মধ্যে ডিপ নর্মাল দুটোর মধ্যে লাইট পেয়ে যাবেন।
হুম
যারা একটু পাশে চড়া যাচ্ছেন, লম্বা না চিপা না, তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন, কালার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 52,690 টাকা, আমরা এটা ডিসকাউন্ট রাখতেছি 42,800 টাকা ডিসকাউন্ট দিয়ে।
ওকে, 42,800।
এরপর দেখা হচ্ছে 3X7, এটা হচ্ছে 3X7 GDL model, এটা হচ্ছে 3X7 GDH model.
ওকে, হুম, ওকে,
সাইজ কিন্তু সেম, কনফিগারেশন সেম, শুধু এটা black colour, digital display, touch system হবে, ভিতরটা কিন্তু সেম থাকবে, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50-র মধ্যে যারা চাচ্ছেন দুটো ফ্রিজ সেম থাকবে।
আচ্ছা, সেম থাকবে না? আচ্ছা, ওকে
এটার এমআরপি হচ্ছে 49,100 টাকা হচ্ছে এটার এমআরপি।
ওকে,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 39,800 টাকা ডিসকাউন্ট দিয়ে, 39,800।
39,800,
আর এটা হচ্ছে 42,600, একই ফ্রিজ, শুধু টাচের জন্য দামটা বাড়বে।
42,600। আচ্ছা, ওকে, বাহ, খুব চমৎকার।
এরপর দেখা হচ্ছে 3B0 341 লিটারের মধ্যে, ভালো একটা কালার আসছে, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে 49,990 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা এটা ডিসকাউন্ট রাখতেছি অনলি 40,500 টাকা ডিসকাউন্ট দিয়ে।
ওকে, 49,900, 40,500।
2019 সালের কালার ভাই, নতুন করে আসছে আবার, খুব ভালো চলতো কালারটা ভাই।
বাহ, এটা কিন্তু ভাই মানে এর আগে হ্যাঁ মানে সবাই চাইতো।
বিকে 43 কালার, কালার কোডটা মনে আছে, নতুন করে আবার দেখলাম। এটা হচ্ছে 3A2 312 লিটারের মধ্যে, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
50-50 যারা নিতে যাচ্ছেন 312 লিটারের মধ্যে, এটাও কিন্তু 312 ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ টাচ সিস্টেম, দুটো সেম জিনিস।
ওকে, আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে,
এটা এমআরপি হচ্ছে 49,100 টাকা হচ্ছে এটা এমআরপি।
এটা 49,100,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 39,800 টাকা, আর এটা ডিসকাউন্ট হচ্ছে 42,000 টাকা।
39,800, 42,000 টাকা পড়বে।
42,000 হচ্ছে টাচ সিস্টেম ডিজিটাল ডিসপ্লের জন্য, আর এটা টাচ ছাড়া এই জন্য হচ্ছে 39,800।
টাচ সিস্টেম। হুম, আচ্ছা, এরপর
এরপর দেখা হচ্ছে নতুন একটা মডেল আসছে আমাদের, নতুন মডেল দেখাবো ভিডিওতে, 309 লিটার মডেল হচ্ছে 3X9।
ওকে, 3X9।
হ্যাঁ, এটা হচ্ছে ড্রয়ার ফ্রিজের মধ্যে নতুন আসছে, ট্রান্সপারেন্ট ভাই, চাইলে আপনারা খুলে সাথে ইউজ করা যাবে।
ও ভাই, মানে কড়া করছে ভাই, ও বিশাল বড় ডয়ার ভাই।
অনেক বড় ড্রয়ার করছে, মোটামুটি ভালো, একদম খুব সুন্দর করছে, একদম আপনার নর্মালটা ডিপটা খুব সুন্দর করছে আর কি।
বাহ, না ভাই ভাল লাগছে জিনিসটা, হ্যাঁ অনেক ভাল লাগছে।
309 লিটারের মধ্যে এটা হচ্ছে drawer fridge, colour print available আছে এটার মধ্যে।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে 309 লিটারের মধ্যে, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 50,390 টাকা।
আচ্ছা,
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি 41,400 টাকা ডিসকাউন্ট দিয়ে, 41,400।
ওকে, 41,400।
এরপর হচ্ছে 2 and 5, সুন্দর একটা কালার আসছে নতুনের মধ্যে, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
ওকে, এরপর রাইট, হুম,
যারা ডিপের তুলনায় নর্মালটা বেশি দরকার তারা এই ফ্রিজটা দেখতে পারেন ইনভার্টার টেকনোলজির মধ্যে।
আচ্ছা,
এটা এমআরপি হচ্ছে 47,890 টাকা, এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 38,800 টাকা ডিসকাউন্ট দিয়ে।
38,800।
এরপর দেখা হচ্ছে 2S2 282 লিটারের মধ্যে, উপর হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, মোটামুটি 50-50-র মধ্যে 282 লিটার।
ওকে, হুম,
এটা হচ্ছে 282-র মধ্যে ডিজিটাল ডিসপ্লে, এটা হচ্ছে 282 লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে ছাড়া কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, ভিতরটা সেম থাকবে, শুধু টাচ আর নন টাচের জন্য দামটা কম বেশি হবে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে 45,890 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 37,200।
ওকে, 37,200।
আর এটা হচ্ছে আপনার 38,900, মানে 1,700 টাকা তফাৎ ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের জন্য।
38,900। আচ্ছা, ওকে, এরপর?
এরপর দেখা হচ্ছে 2B3 GDL, এটা 2B3 GDL, এটা হচ্ছে 2B3 GDL SC inverter.
আচ্ছা,
মানে প্রত্যেকটা ফ্রিজের সাথে প্রত্যেকটা টাচ সিস্টেম আছে, যে যেটা লাগে নিতে পারবেন ইনশাআল্লাহ।
মানে টাচ চাইলে টাচ নিতে পারবেন, টাচ ছাড়া টাচ নিতে পারবেন।
হ্যাঁ, টাচ ছাড়া নিতে পারবেন। সেম ফ্রিজ, আর্থ কুলিং সিস্টেম দেওয়া আছে, ডিপ নর্মাল দুটোর মধ্যে লাইট পেয়ে যাবেন 50-50-র মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 41,990 হচ্ছে বর্তমান বাজার মূল্য। আমরা ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে 34,800 টাকা।
41,990,
হ্যাঁ, এটাও same fridge, colour print available আছে, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 32,300 টাকা।
34,800 মাত্র। 32,300। ওকে ওকে,
এরপর দেখা হচ্ছে 2A3। এর আগে গত কোনো ভিডিওতে এই যে ফ্রিজটা দেখানি, এটা একটু পরে দেখাচ্ছি।
আচ্ছা
এটা হচ্ছে আপনার 2A3 213 লিটারের মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল 50-50-র মধ্যে, ফুল ব্ল্যাক কালার এবং এটার মধ্যে সিলভার কালারটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে 2A3 GDL model, 213 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, ওয়াও,
কিছু একটা আনকমন আছে বড় ভাই, কোন সব সুন্দর ভিডিও করেন
আচ্ছা, আনকমন কালারটা তো দেখলাম।
না ভাই, কালার তো দেখছেন আনকমনই
ও আচ্ছা আচ্ছা ভাই, পাইছি পাইছি। এই যে এই জিনিসটা,
না, এটাও না ভাই, ভিতরে দেখেন একটু কমাইবেন বাড়াবেন কি দিয়া।
এটা কি সিস্টেম দিছে ভাই?
এটা হলো টাচ সিস্টেম করছে ভিতরে, এটা ভিতরে টাচ সিস্টেম করছে।
ভিতরে টাচ সিস্টেম করছে, বাহ, মানে কঠিন তো ভাই।
এটা কোনো ভিডিওতে আসলে নতুন আসছে ফ্রিজটা। এটা হচ্ছে ভিতরে টাচ, 213 লিটারের মধ্যে আনকমন কালারের মধ্যে ভিতরে টাচ সিস্টেম।
হ্যাঁ,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 30,600 টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 31,400 টাকা।
আচ্ছা
এবং কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, নতুন আছে, টাচ সিস্টেম ভিতরে করছে এটা ডাবল ডোরের মতো।
আচ্ছা আচ্ছা, বাহ, মানে টাচ সিস্টেমটা ভিতরে দিছে, বাহ, জোস করছে ভাই, জোস। তো চলেন আমরা আরো ভিতরে দেখি নাকি ভাই?
আমাদের সিঁড়ির মধ্যে আরো কিছু ফ্রিজ আছে, এগুলো আমাদের
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আসলে ওয়ালটনে অনেক পরিমাণ মডেল না?
অনেক মডেল ভাই, অনেক মডেল, কালার অনেক, কালার করে মুখস্থ রাখতে পারি না।
আচ্ছা, এটা হচ্ছে কি নন ফ্রস্ট?
এটা হচ্ছে নন ফ্রোস্ট 217-এর মধ্যে, মডেল হচ্ছে 2A7, ফুল ব্ল্যাকের মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে 44,000 টাকা হচ্ছে এমআরপিটা, ডিসকাউন্ট হচ্ছে 34,000 টাকা এটা।
ওকে, খুবই চমৎকার। 34,000।
আর এটা হচ্ছে 183 GDL SC inverter touch সিস্টেমের মধ্যে।
আচ্ছা,
যদি একটু ভিতরটা দেখে 50-50-র মধ্যে যারা চাচ্ছেন, উপরে ডিপ নিচে নর্মাল 50-50, এটার প্রাইস হচ্ছে 29,200 টাকা।
ওকে, দেখেন, বাহ, ওকে,
তো শোরুম আসলে কিন্তু আর ভালো একটা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে 1000 টাকা ডেলিভারি চার্জ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিলে বা ভিডিও কলের মাধ্যমে কোনো কালার দেখতে চাইলে বা কোনো মডেল যদি লাগে যে আমি ভিডিওতে দেখাইনি, অবশ্যই 100% দেওয়া যাবে, ভালো একটা পার্সেন্টে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে। তো দর্শক আমরা তো এ পর্যন্ত দেখলাম, এরপর আমরা ডিপ ফ্রিজ গুলো দেখবো। আচ্ছা, তো আমরা এখন হচ্ছে ওয়ালটনের ডিপ ফ্রিজ গুলো দেখবো। দেখেন ভাইয়ের হাতের নিচে কত সুন্দর কালারফুল একটা ডিপ ফ্রিজ।
আমাদের এখানে ওয়ালটনের একবারে ছোট থেকে শুরু করে 125 থেকে শুরু করে মোটামুটি আপনার 145, 200, 205 এবং সর্বোচ্চ যেটা 300 লিটার সবগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা ছোট, ওকে, সবগুলাই ওয়ালটন। আচ্ছা
এবং ওয়ালটনের জন্য ভীষণ ডিসপ্লে করা যায় না ভাই, কিন্তু ভীষণ অবশ্যই পাবেন, ভীষণ অবশ্যই আছে 150 সবই পাবেন।
ভাই, কি এক অবস্থা। আচ্ছা, সিঙ্গারও তো ভাই ডিপ ফ্রিজ পাওয়া যাবে।
সিঙ্গেলও ডিফ্রিজ পাওয়া যাবে, হ্যাঁ সবই আছে।
আচ্ছা, মানে হচ্ছে ওয়ালটন, ভিশন এবং সিঙ্গার তিনটা ব্র্যান্ডের ফ্রিজ, যে কোনো ডিপ ফ্রিজ বলেন, পরে হচ্ছে লম্বা ফ্রিজ বলেন, সব ফ্রিজ আপনারা এখান থেকে পাবেন।
সিঙ্গার, হ্যাঁ যা লাগবে সেটা। হ্যাঁ হ্যাঁ, দেখা যায় আমাদের ভিডিওতে অনেক কালার অংশ আমরা দেখাইতে পারি না, মডেল দেখাইতে পারি না।
আচ্ছা,
ভিডিও কল দিলে বা যেমন আমি 3 দিন ধরে কাস্টমার ভিডিও কল দিলে কালারই দেখে, চারটা কালার 4 দিনে দেখাইছিল না, কারণ একদিন মাল আসে কালার দেখাইতেছি। তো আমি বিরক্ত হই না ভাই, অবশ্যই ভিডিও কল দিবেন, ফ্রিজ দেখাবো, দেখে যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন বড় ভাই অবশ্যই।
Right right. আচ্ছা ভাই, প্রাইস কিরকম থাকবে আজকে?
প্রাইস বড় ভাই আমরা ওয়ালটনে ভালো ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা
আসলে ওয়ালটনে পার্সেন্ট উল্লেখ করা যায় না, কিন্তু মোটামুটি ভালো ডিসকাউন্ট থাকে আমাদের, সেক্ষেত্রে সারা দেশের মানুষ যদি আমাদের পারচেস করতে পারে অবশ্যই 100% ইনশাল্লাহ।
আচ্ছা, মানে সবচেয়ে কম পাবে বাংলাদেশ। আচ্ছা আচ্ছা, বাংলাদেশ চ্যালেঞ্জ রেট থাকবে
এটা হচ্ছে 300 লিটারের ডিপ ফ্রিজ ভাই, ডাবল পার্টের মধ্যে।
ভাই, জোস কিন্তু।
এটা নতুন কালার আসছে, কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে, ডাবল পার্টের মধ্যে। এটা যদি কেউ সিঙ্গেল পার্ট চান দেওয়া যাবে।
আচ্ছা
হ্যাঁ, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 46,590 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি 37,900 টাকা।
ওকে,
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে।
37,900, ঠিক আছে, ওকে। এরপর
এরপর দেখা হচ্ছে 255, 255-এর মধ্যে ভাই এটা আসলে কালার এতদিন ছিল না, নতুন করে আসছে, ভিডিওর পরে থাকবে কিনা আমি শিওর না, নিলে আলে নিতে হবে।
255 না? আচ্ছা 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 আচ্ছা, ওকে, এটা মোটামুটি হিউজ জায়গা, inverter touch system.
ব্ল্যাক কালারটা ভাই খুবই রেয়ার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, 255 লিটার, ডিজিটাল ডিসপ্লে, এটাও inverter, digital display, touch system. হ্যাঁ, টাচ সিস্টেম ইনভার্টার।
আচ্ছা, প্রাইস কত পড়বে ভাই এটার?
এটার বর্তমান এমআরপি হচ্ছে 43,990 টাকা হচ্ছে এমআরপি।
ওকে,
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি 36,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, 36,000 টাকা, ডিজিটাল ডিসপ্লে, ইনভার্টার, 255 লিটার।
36,000 টাকা মাত্র। আচ্ছা ওকে, আচ্ছা, ও ভাই জোস তো।
এটা হচ্ছে 205 লিটার, এটা হচ্ছে জিএক্স মডেল, ভিতরে গ্লাস থাকবে, আপনি চাইলে গ্লাস ছাড়াও নিতে পারেন, গ্লাস সাথেও নিতে পারেন এটা।
আচ্ছা, লাইট আছে সুন্দর,
হ্যাঁ, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 31,800 টাকা, ডিসকাউন্ট প্রাইস 800 টাকা।
31,800 টাকা পড়বে।
শোরুমে আসলে একটু ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
অনেক কালারফুল আছে, অনেকগুলো আছে কালার।
কালারফুল আছে, হবে কালার আছে। এরপর দেখা হচ্ছে 210, নতুন আসছে মডেলটা, 210-এর মধ্যে লাইট সিস্টেম থাকবে, ভিতরের মধ্যে ভালো স্পেস আছে।
আচ্ছা রাইট, ও সুন্দর সিস্টেম করছে।
আর এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম করা এটা। হ্যাঁ, এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার 32,400 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 32,400।
এটা হচ্ছে 145 লিটার, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, 1D5 model, এটা লাইট সিস্টেম করা আছে।
আচ্ছা ওকে,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 25,700 টাকা।
25,700 টাকা।
আর ওয়ালটনের মধ্যে সব থেকে ছোটো যেটা, সেটা হচ্ছে 125 লিটার, 125-এর মধ্যে এটা 125-এ লাইট হয় না, ছোট ফ্যামিলি বা ছোট দোকানের জন্য নিতে পারেন এটা।
ওকে, লাইট হয় না না? আচ্ছা,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 23,200। এবং এগুলোতে শোরুম আসলে ভালো আরও ডিসকাউন্ট থাকবে।
23,200। আচ্ছা
সারা বাংলাদেশ আমরা 1000 টাকা ডেলিভারি চার্জ রাখতেছি, কুরিয়ার চার্জ, কুরিয়ারে মাল বুঝে পেয়ে তারপর টাকা দিয়ে ইনশাল্লাহ মাল নিয়ে যাবেন।
ওকে ওকে, তো ধন্যবাদ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।